অবস্থান, অবস্থান লিখে কোলন দেন। কোলন দিয়ে লিখবেন আমাদের যেহেতু দুইটা অক্ষরেখা অবস্থিত, কি কি? একটা হচ্ছে অক্ষরেখা, অক্ষরেখা কোন কোন অক্ষরেখায় অবস্থিত? প্রথমত হচ্ছে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষাংশ, অক্ষাংশ থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা পর্যন্ত, উত্তর অক্ষরেখা পর্যন্ত। তা লক্ষ্য করেন, এটা হচ্ছে আমাদের অক্ষাংশ, এটা কি আমাদের অক্ষাংশ। শারমিন আপু বুঝতে পারছেন এবার? ওকে, তাহলে অক্ষরেখা পেলাম, অক্ষরেখা পেলাম। এখন অক্ষরেখা, এরপরে লিখবেন দ্রাঘিমা রেখা, এরপরে কি লিখবেন? দ্রাঘিমা রেখা। হুম, এটার নিচে এটার নিচে এভাবে লিখবেন দ্রাঘিমা। হ্যাঁ, আমি এখানে লিখি দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা কোন কোন থেকে বলেন তো শুরু হয়েছে? আটাশি ডিগ্রি শূন্য এক মিনিট, আটাশি ডিগ্রি শূন্য এক মিনিট। এটা কি পূর্ব, পূর্ব দ্রাঘিমা, পূর্ব দ্রাঘিমা থেকে, পূর্ব দ্রাঘিমা থেকে শেষ হবে কোথায়? বিরানব্বই ডিগ্রি, শেষ হবে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট। এটাও পূর্ব দ্রাঘিমা, পূর্ব দ্রাঘিমা পর্যন্ত। তাহলে আমার অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা আলাদা আলাদা করে বুঝে নিলাম। দেখেন তো আপনি পারবেন কিনা।